নমস্কার বন্ধুরা, Rumpar paakshala-তে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি আপনাদেরকে দেশি মুরগির আলু দিয়ে পাতলা ঝোল করে দেখাবো। তো তার জন্য বন্ধুরা এখানে এক কেজি চিকেন আছে। তো মাংসে দিয়ে দিলাম লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এখানে আলু কেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজের পেস্ট করে নিয়েছি, আর এখানে দুটো পেঁয়াজ আর টমেটো কুচি করে নিয়েছি। তো এইভাবে মাংস মাখিয়ে নিলাম। এরপর বন্ধুরা কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো প্রথমে ভেজে নিতে হবে। তো এইভাবে আলুতে লবণ হলুদ দিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তো এইভাবে আলু ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিলাম। নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। দেওয়ার পর একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি কেটে রাখা পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে অল্প একটু লবণ ছড়িয়ে নরম করে নেব পেঁয়াজ আর টমেটো। তো এইভাবে নেড়ে চেড়ে নিয়ে নিলাম বন্ধুরা। এরপর আমি পেস্ট করে রাখা আদা রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব ভালো করে মশলা কষাতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধ যাচ্ছে। তো এইভাবে বন্ধুরা নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চি পাউডার, জিরের গুঁড়ো দিয়ে আবারও কষিয়ে নিলাম। আর মশলা দেওয়া জল একটু দিয়ে নেড়ে চেড়ে একটা কাই তৈরি করে নিলাম। তো এইভাবে বন্ধুরা দেখুন একদম রেডি করে নিয়েছি। এরপর দিয়ে দেবো আলু মাংস একসঙ্গেই দিয়ে দেব। দিয়ে কিন্তু এইভাবে খুব ভালো করে কষাতে হবে। তো বেশ কিছুক্ষণ ধরে সময় হাতে নিয়ে মিডিয়াম ফ্লেম করে এইভাবে কিন্তু ধৈর্য সহকারে নাড়তে হবে। তো এইভাবে নেড়ে নেড়ে কষিয়ে আনতে হবে। তো এইভাবে বন্ধুরা খুব সহজেই কিন্তু বানানো যায়। আর আপনারা কিন্তু চাইলে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো এইভাবে কষিয়ে নেওয়ার পর বন্ধুরা এখানে আমি দিয়ে দেব জল পরিমাণ মতো চিকেন সেদ্ধ হওয়ার জন্য। তো এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর বন্ধুরা আমি এখানে জল দিয়ে দিলাম। তো জল দিয়ে আবারও ওরকম দশ পনেরো মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে ঢাকা দিয়ে রেখে দেবো। তো এইভাবে ঢাকনা খুলে নিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এরপর ওপর থেকে ভাজা গরম মশলা ছড়িয়ে দিলাম। নেড়ে চেড়ে একটি পাত্রের পর নামিয়ে নেব। তো বন্ধুরা আপনারা কিন্তু চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই সিম্পল পদ্ধতি। তো আপনারা চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে খান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফুল ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।